হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর ফলস সিলিং টিনের ঘরে, টিনের বেড়া এবং টিনের চাল, সেখানে আমরা কত সুন্দর ডিজাইনের ফলস সিলিং করে দিয়েছি। আপনারা দেখেন, আমাদের কোচবিহার নাইস ইন্টেরিয়র্সের মাধ্যমে এই সমস্ত কাজ করা হয়, যেমন false ceiling, steel railing, modular kitchen, P V C door, flush door, wallpaper, floor mat, জানালা দরজার পর্দা, পর্দার পাইপ, ক্যাপ ইত্যাদি। আমাদের এখানে সব ধরনের মালামাল হোলসেল, রিটেল এ বিক্রি করা হয়। এছাড়াও কন্ট্রাক্টে ইনক্লুডিং ফিটিংসে কাজ করা হয়। তো আজকে আমরা চলে আসছি নিশিগঞ্জ এর এইদিকে। আমরা সব জায়গায় কাজ করে থাকি, যেমন জয়গা, হাসিমারা, হ্যামিল্টন, মেখলিগঞ্জ, আসাম, শিলিগুড়ি, দিনহাটা, তুফানগঞ্জ, আলিপুর। আপনারা কেউ এই সমস্ত কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনের উপর দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমাদের কোচবিহার নাইস ইন্টেরিয়র চ্যানেলে আমরা এই ধরনের ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। তো দেখেন, আমরা স্ট্রাকচারটা কমপ্লিট করলাম, বোর্ডটাও লাগানো হয়ে গেল। এখন টিনের ঘরের যে ধর্না থাকে কাঠের, সেটাকে আমরা এই বোর্ড দিয়ে কভারিং করব। আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর একটা লুক চলে আসবে লাস্টের দিকে। তো আমরা এখন ফোল্ড করে নিলাম পিভিসি প্যানেলটা বা বোর্ডটা। এখন আমরা ওয়া কাঠের যে বাঠাম হয় সেখানে আমরা সেটিং করে দিব। খুব সুন্দর লাগতেছে দেখেন সিলিংটা। এখানে চাইলে আপনারা লাইটও লাগাতে পারেন, আরও সুন্দর হয়। এবং এই পিভিসি সিলিং এর বোর্ডগুলো আপনি ওয়াল প্যানেলিংও করাতে পারেন। ওয়ালের চতুর্দিকে লাগালে পরে আরও খুব সুন্দর একটা লুক চলে আসে। এগুলো হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ এবং কুড়ি বছর ওয়ারেন্টি সহ আমরা কাজ করে থাকি। এই ধরনের ডিজাইনগুলো আরও আপনারা পেয়ে যাবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে করলে। তো দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে ঘরের, ওয়ান্ডারফুল একটা ডিজাইন এবং ইউনিক ডিজাইন, কত সুন্দর লাগতেছে দেখেন। এখানে লাইট দিলে পরে আরও ভালো হবে, আপনার চাইলে লাইটও লাগাতে পারেন। আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।